Hello, good morning friends, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। কেন আমি এতদিন ধরে তোমাদের ইউটিউবের সাথে যোগাযোগ রাখতে পারিনি? আজকে প্রায় মার্চ মাস থেকে আমার এই দুটো চোখ নিয়ে আমি পড়েছি। এই চোখে 8ই মে দেখতেই পেয়েছো তোমরা তো আগের ব্লগে, 8ই মে এটা ক্যাটারাক্ট অপারেশন হয়েছে। আর এটা দেখো এখনও ঠিক হয়নি ভালো মতন, চোখটা ছোট হয়ে আছে। এই চোখটা রেটিনা প্লাস ক্যাটারাক্ট দুটো একসাথে অপারেশন হয়েছে। তো যার জন্য আমি ইউটিউবে কোনো ব্লগ বলো, কোনো রিলস বলো, কিচ্ছু ছাড়তে পারিনি। তো যার জন্য আমি প্রচুর পিছিয়ে পড়েছি। তোমরা ইউটিউব যত আমার বন্ধুরা আছো সবাই তোমরা আমার শুভকামনা করেছো দেখে আজকে আমি এতটুকু মানে উঠে দাঁড়িয়েছি। সাবস্ক্রাইবার প্রচুর উঠে গেছে, রিচ ডাউন হয়ে গেছে ইউটিউব থেকে। তো কি করব বলো, শরীরটাও তো আছে, হঠাৎ এরকম হয়েছে। সকালবেলায় চা নিয়ে একটু বসলাম, দেখি একটু চা খাবো। তো এখন ভাবছি এবারে আস্তে আস্তে আমি ব্লগ ছাড়বো, রিলসও কিছু কিছু বানাবো। তো বন্ধুরা তোমরা আমার সাথে একটু থেকো, সাপোর্ট করো। কেন খুব দুঃখ লাগছে যে আমি অতটা এগিয়ে গেছিলাম, 4 মাসে আমি পুরো পিছিয়ে গেলাম একদম। বুঝতে পারবে না আমার যে সাবস্ক্রাইবার কত উঠে গেছে তার ঠিক নেই, অনেক সাবস্ক্রাইবার ইয়ে হয়েছে, রিচ ডাউন হয়ে গেছে, ওয়াচ টাইম তো কমেই গেছে, ওটা তো বলার কথাই নয়। তাই জন্য বন্ধুরা বলছিলাম যে আমি আবার এসেছি ইউটিউবে, জানি না তোমাদেরকে কতটা খুশি করতে পারবো। আর ব্লগ ডেলি না ছাড়া হলেও মাঝে মাঝে ব্লগ ছাড়বো, রিলসটা আমি ডেলি ছাড়বো, চেষ্টা করছি। ডাক্তার এখনও এই চোখটাতে এখনও ডাক্তার ভালোভাবে আমাকে কিছু করতে বলেনি, ঘরের কাজ বলো ইয়ে বলো, বলেছে খুব সাবধানে বাইক চড়া সেরকমভাবে বলেছে, খুব হালকা সামনে কিছু গেলে সেইভাবে চলবেন। এখনও ডাক্তারবাবু ঠিক মতন আমাকে ফিট সার্টিফিকেট দেয়নি। তো তোমাদের সাথে অনেকদিন পর এলাম, যে আপাতত এখন একটু দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ চোখটা ছোট হয়ে আছে, এখন একটা সেলাই পড়ে আছে, এই কোনার দিকে একটা সেলাই এখনও রয়েছে। সেলাইটা ডাক্তারবাবু 27 তারিখে চেক আপ ছিল, তো কাটতে পারেনি, সেলাইটার মুখটা বন্ধ রয়ে গেছে, যার জন্য কাটতে পারিনি। তা আবার সামনের মাসে ডাক্তারবাবু আসবেন, উনি দিল্লি থেকে আসেন, যে রেটিনা অপারেশন করেছেন। তো সে এসে আবার উনি বলেছেন আমি এসে আবার কাটবো। তো দেখা যাক কত দূর আবার এগিয়ে নিয়ে যেতে পারি। কাঁচা জামা কাপড় এগুলো সব ভাঁজ করে নি, চলো দেখতে থাকো। না ভাঁজ করলে তো হবে না, নাহলে এরকমই সব পড়ে থাকবে। এখন একটু ভালো হয়েছি, তার জন্য এগুলো একটুখানি করে নিই, নাহলে তো কি বলবো, আর সব এমনি পড়ে থাকলে কেমন লাগে বলো। কত জামা কাপড় ধরো কাঁচা হয়েছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, এত কষ্ট পেয়েছি আমি রেটিনা অপারেশন করে, বাবার একই কষ্ট, প্রচুর ব্যথা, প্রচুর ব্যথা, ব্যথাতে একদম সে জীবন বেরিয়ে গেছে। এক মাস চোখে চারটে সেলাই পড়েছে, চারটে সেলাই, সেই সেলাই নিয়ে চলেছি। আজকে ওখানে একটা সেলাই এখনও ডাক্তারবাবু কাটতে পারলো না, সেইগুলো সব আবার সে আসবে কবে ওই মাসে, তখন আবার সব সেই সেলাই কাটবে। এগুলো সব কালকে কাঁচা হয়েছিল, তো আর এগুলো ভাঁজ করাই হয়নি। তো এখন আমি এগুলো ভাঁজ করে ফেলছি। টুকটাক কাজ তো করতে বলেছে, যার জন্য টুকটাক কাজ করে যাচ্ছি, যাতে এগুলো আমার ওদের উপরে চাপ না পড়ে। ছেলে সেরকমভাবে কিছু পারে না করতে। আমার দিনে তিনটে চারটে করে নাইটি ছাড়তে হয় জানো, পুজো দিই তো, বা পুজো দিই, তারপরে এত গরম ঘেমে যাচ্ছি, যার জন্য নাইটি ছাড়তে হচ্ছে। এতগুলো করে নাইটি ডেলি আমার কাচা হয়। এই প্যান্ট কাচা হয়েছে দেখো, ভারী ভারী জিন্সের প্যান্ট, যদিও আমি কাচিনি, ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল, আমাদের কাজের বউ কেচে দিয়েছে, ও ধুয়ে দিয়েছে, ওয়াশিং মেশিনে কেচে ও ধুয়ে দিয়েছে। দেখো কত জামা কাপড়।
চলো, মোটামুটি জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এরপরে পরে আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে? পরে আবার আসছি। তো বন্ধুরা, হঠাৎ একটু রেডি হয়ে গেলাম যে ত্রিবেণী মোড় থেকে একটু মাছ নিয়ে আসি গা। কি রান্না করব, সবজি প্রচুর দাম, সবজিও আছে যদিও, তবু একটুখানি একটু মাছ হলে হয়ে যাবে। তাই একটু রেডি সেডি হয়ে মাছ আনতে গেলাম। আমার তো এখনও <clears throat> চোখে চশমার পাওয়ার দেয়নি, যার জন্য আমাকে বলেছে আপনি যখনই বাইরে বেরাবেন গগলস পরে বেরাবেন। এবারে রাতে তো এখন আর বেরাচ্ছি না সেরকম, তাই সকালে এখন পরলাম, তাই পরে যাচ্ছি। তো ত্রিবেণী মোড় যাব মাছ আনতে, বাজারটা তোমাদের সাথে শেয়ার করব, চলো চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, তো তোমাদের সাথে বাজারটা শেয়ার করবো বলেছিলাম, শেয়ার করা হলো না, খুব ভিড়, মারাত্মক ভিড় ছিল। দেখো একটুখানি কচু নিলাম, ঘরেও কিছুটা কচু আছে, তো পুঁই ডাঁটা দিয়ে হবে চচ্চড়ি, আর কচু দিয়ে চিংড়ি নিলাম, চিংড়ি দিয়ে কচু দিয়ে, হ্যাঁ দেখো তোমাদের দেখাচ্ছি, চিংড়ি নিলাম, চিংড়ি দিয়ে কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর এই খয়রা মাছ নিলাম, খয়রা মাছ আজকে যদিও দুটো একসাথে করব না, হ্যাঁ যাই হোক দেখো। আর বাজারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই জন্য প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম। তো চলো তোমাদের সাথে আমি আবার আসছি। দেখো বন্ধুরা, বাজার থেকে এলাম, এসে পরে তারপরে মাছ টাছগুলো ধুলাম, ধুয়ে এবার কালকে লুচি আর চা আমার ফেভারিট, যতই তরকারি হোক গা, চা লুচি হলে আমার কিছু চাই না। লুচিটা কালকে করা হয়েছিল, তো ছেলে ছাতু মুড়ি খেলো, আমি চা লুচি খাচ্ছি। দেখো
পটল ভাজা করবে?
তরকারি লুচি ভালো লাগে না
করবে না আজকে?
না, আজকে আর কিছু করবো না।
এই পটলগুলো আগেকার,
ও চা লুচিটা ভালো লাগে খেতে, তরকারি করা আছে কিন্তু তরকারি দিয়ে ভালো লাগে না।
এগুলো আগেকার।
বাজারটা কেন শেয়ার করতে পারলাম না বন্ধুরা, বাজারে এত ভিড়, মোবাইল নিয়ে আমি ক্যামেরা করব সেটা কিছুতে পারলাম না। দেখো বন্ধুরা, চোখটা এখনও আমার ঠিক হয়নি, দেখেছো? কবে ঠিক হবে জানি না।
তো আজকে ব্লগটা বেশি বাড়ালাম না, দুপুরবেলা তো বললাম ওই রান্না হবে। রান্নাটা শেয়ার করতে সময় পাবো কি না জানি না, কেননা এত বেলাতে এখন বাজছে 10:25, জল খাবার খাচ্ছি, তারপরে কাটা কেটে কুটে রান্না করতে হবে, তার জন্য আজকে রান্নাটা হয়তো শেয়ার করতে পারলাম না। তোমাদের ব্লগটা ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আমার রিচ ডাউন অনেক হয়ে গেছে, যে 4 মাস ভিডিও না ছেড়ে, ব্লগ না ছেড়ে। ঠাকুরকে কামনা করি। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।